আমি আমার মন আছে এই যে গত বাঙ্গা বাঙ্গা বন্যা না আরে কি তেমন কত কানে গেলে বন্যা গেছে না বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন এক তারে আপনারা কয় ঘর কয় সাত ঘর আমি এক বেলা রেজি কি মুরব্বী বেলারে আপনারা কয় ঘর আপনারা কয় হুজুর সাত ঘর আমি সাত ঘর কেমন আপনারা সবাই না বাহে ফুতে এক ক না কবে তো জুতা তো আমি কিন্তু জুতো হইলে ছয় ঘর হিসাবে ফাস্ট ফুট আপনার ফাস্ট ঘর তো সাত ঘর হইলো কয় ফার্স্ট ফুড ফার্স্ট ঘর আমার বউয়ের এক ঘর আমার আমি কেমন কি বউয়ের লোকের জুতো এখন ওই রাজ্য কবে থেকে তো জুতো আমরা কিতা পাইবো দুগুলো মুড়ি পাইবো না হলে চিরা পাইবো না হলে ফার্স্ট কেজি চাউল পাইবো বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে সাত ঘর তারা করো তারা বাইত কয় করবে সাত ঘর আমি কইতাছি আপনার চিন্না রাখলাম আপনার চিন না রাখলাম আপনারা সাতঘর সামনে সাতঘর বুঝা ঘন নিতে নিতে আসছি গন্যা গন্যা সাতগড়ে দিছি আর কয়েক সপ্তাহ এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম গড়ফিসে মসজিদে পাঁচশো টাকা করে দিবেন সেদিকা করে বুঝালাইছে রে গড়ফিসে কত বুঝি হবার রে সাতঘর ওলা বে দিয়ে কয়েক কয়েক গ এক গোল কেমন ফাস্ট ফুড আর আমরা জামাই বই আমরা সবই মিলে দেখা নয় ধরো আমি কে নেওয়ানের সাত গর দেওয়ানের বেলা এক গর এমনি উদাম করে যে গিয়া সিহন জিংলা দিয়ে ফটফাট ফটফাট করে তার কত খিসন যাই তো শিখবো কয়টা জিনিস না কি নবী রে সবার কও আল্লাহর নবী কয় যদি ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখতে পারো আমি জান্নাতের আমানত দাঁড়িয়ে নিলাম তোমরা ছয়টা জিনিস আমারে দিবা ব্যাংকের লোন তুলতে গেলে কিছু জিনিস আমার জামানত দেওয়া লাগে দলিল দেওয়ান লাগে বাড়ির দলিল দেওয়ান লাগে আর না হইলে তোমার ব্যাংকের তারা লোন দেয় না অমুসলমান আল্লাহ নবী কয় ছয়টা জিনিস আমারে দাও আমি তোমরারে জান্নাত দিম বুজ্জালইও কেয়ামতের ময়দানও আমার তে জান্নাত নিও সাহাবারা কইয়া রাসুল আল্লাহ তাড়াতাড়ি কোন ছয়টা জিনিস কিতা আমরারে কইয়া দেন আমরা সবজি আপনারা তো দিয়ালাম এক নাম্বারে তোমরা ফাঁসক্ত নামাজ আদায় কইর এক বেড়ায় নাম কইলে সিনেবেন কইতাম না অনেক বড় একজন নেতা আমার লোকের খুব খাতিন কুমিল্লা শহরের হ্যাঁ আমার যে ওয়াইফ নামাজ তো রেগুলার ফোরে আমি সাইডক্ত ফোরে কে রে সহালে ঘুমাই ডাক দেই না যদি সেইটা কিছু কইয়ালাম রেগুলার ফরে আবার আমি হুজুর আপনি আবার মনে করেন আমি নি নিক্ত আমি আমি ফাঁস আমি উঠি ফজরের টাইমে তো এ এই আমরা এ বিড়িয়ে ঘরের বিড়িয়ে এ বিড়িয়ে উঠতে উঠতে দেরি হয় তা আমি আবার ডাক দিই না সীতটা থাকুক তাহলে বেরিয়ে তার মন বুঝুন তো বড় মুশকিল এ লেগে আমি আর ডাকি না সারেকতো সবসময় ফরে এখন আক্ত হচ্ছে সবসময় পড়তো ফারে না আমি তো না বুঝাইয়া হনাইয়া ফার্স্ট অ্যাক্ত ফোর লাগব এখন আক্ত ফল হইতো না এবারে যদি ও এই একটা হাত আলগি দিয়া ফানির মধ্যে ডুব দিয়ে এই উদাম করে সেরা এমনি আলগি রাহে আর এমনি ফানি ডুব দিয়ে সেটা আতরা আর বৃদ্ধ দেয় না গুছল কথা কোনো গুছল ও ভাই শৈলার শব্দ অঙ্গ বিজয়া তেনা করে লাইছ সাবান লাগাইয়া গৈস্যামাজা পরিষ্কার করে লাইছ রে একটা তালগি দিয়া বইয়া রইস তোমার ফরজ গোসল আদায় হইছে না একটা ফসম পরিমাণ জায়গা যদি না থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আসি যারা আমার আম্মারা বইনারা শুনতে আসেন কান্না খাড়া কইরা হুনেন আপনারা যে গোসল করেন যদি নেল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না যে সমস্ত আব্বারা চুলের ভিতরে কলব দেন দাড়ির ভিতরে কলম দেন এই কলমটা একটা কেমিক্যাল এটা একটা আবরণ তারা দিলে এটা দিয়ে সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইত না মেহেন্দি দিবেন কোনো সমস্যা নাই মেহেন্দি দিয়ে কালা মেহি পাওয়া যায় কলবের মতো দেখতে দেখা যায় এই কালা মেহেন্দি দিবেন আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে আর যদি দাড়ি কাঁচা কালা মেন্দি দিবেন না হইলে এই মেহেন্দি দিবেন লাল মেহেন্দি দিবেন কিন্তু কখনো কলব দেওয়া যাবে না কলব দিলে গুসল আদাই হয় না ফরজ গোসল হয় না তৈলে নইল ফালিশ দিল তো না বেরিয়ে যে কানের জিনিস পরে মনে করেন দশ বছর হইছে কানের জিনিস পড়ছে এই ছিদ্ররা ওহন এটা দিয়া বালু জমে ধুলা জমে এই জন্য বেড়িয়াইতে যখন ফরজ গোসল করব কানটারে কাট করিয়া জিনিসটার এমনি গুড়ান দাওয়ান লাগবো নাকটারে উবোধ করিয়া নাক ফুল এমনি গুড়ান দাওন লাগবো আমরা দুলাবাইয়ের মতো যারা মোড়া বেড়া তারা গোসল করার সময় এরকম যারা ফ্যাডের মধ্যে ভাস পড়া থাকে তারা উল্টাইয়া উল্টাইয়া এরম সিফার ভিতরে পানি ডুহান লাগবো মরা বেড়া অনেক বেড়াইতা গোসল করার সময় টাইট করে লুঙ্গি ফিন শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে লুঙ্গিটা খুললে দেহে বাজে বাজে হুক না রয়েছে অনিও কাকু সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে এই শুকনা থাকার কারণে লুঙ্গিরা যেহেতু হেতু বিজ যেমনে মনদের এমনে বোঝা যায় সামড়াড়াও বিজ জানা ঠিক বারবার করন লাগবো কয় দানা এক নম্বরে কয় ওয়াক্ত এহাদু আক্ত এহ ছাইড়া দিলে ভালো হইব না জামানত জামানত হইতো না পূর্ণাঙ্গ হবে না অপূর্ণাঙ্গ দিয়া তোমার শর্ত পূরণ হবে না তুমি নবীজিরে গিয়া মদান হয়ত না ইয়ার্লা নাগাইশের ফিরসা বুঝর কথা হই না ছয়টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো কব দেহি নামাজ বার করো নামাজ বার করে স্যারুক্তো স্যারুক্ত নবীজি ফাঁসুক তো না নামাজ তুমি ফসো কী শর্ত পূরণ হইছ না জান্নাতও পাইতা না নামাজের ব্যাপারে জীবনে অনেক আছুনছো আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না খালি দূর হুন না রহো পাঁচ ওয়াক্ত নামাজ আটাই করতে হইব দুই নাম্বারে সাহাবারা যেই গই রাসুলুল্লাহ বুঝজি বুঝজি পাঁচ নামাজ আমরা পড়া আপনাদের লগে আদা করলা আর বাকি সাইটা পড়া না ছয়টা কয় বাহি ফাঁসটা কয় দুই নাম্বার জাকাত দেওয়া জাকাত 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 এই যে আমরা দেশের মানুষে জাকাত দেয় রমজান মাস এটা ভালো এটা ভালো কারণ একে সত্য সাতশো সাত লাখ সাত হাজার আর আনা আজি বিহি রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজা রোজাদারের জন্য সব হারাল্লাহ সর্বনিম্ন একে সত্তর একে কত একটা সাজদা দিবা লগে লেহাইব সত্তরটা সাজদা দিছে একটা দিবা হইব সত্তর টেহা দিছে না রমজান মাস জাকাত দিবেন সকলে হিসাব করিয়া আমি অনেক রে জিগেছি ভাই জাকাত দেননি ক দিতাম নাকি কি রেমে কি কবে জাকাত দিছে না আপনি কই কী জন্য তো হগিন ডিবেলি রে বিকে দিলাম না হগিন ডিবেলি রে দিছে বর বড়াইবে জাকাত দিছে

অহনো তোমরা জুদা হইস না ফাস বাইয়ের বউয়ের শব্দি মিল্লা যত স্বর্ণ একখানো করবা বা যদি একখানো তাও আর যদি জুদাও তৈল একখানো করার দরকার নাই ফাস বাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি না পরিমাণ সাড়ে সাত ভরি হয় খুব কাল করে যৌথ পরিবারে সবারটি মিললাও যদি সাড়ে সাত ভরি হয় তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো যত বড়ি হইছে এটার উপরে দাম দইরা শতকরা আড়াই টেহা কত একশো টেহা আড়াই টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা পাঁচশো হইলে পাঁচশো এক হাজার হইলে এক হাজার এক লাখ হইলে এক হাজার এক লাখ আপনি যদি কোনো হুজনের হা দিয়া লাইতাম তো তোমার এত্রি আছে দেখ না এত্রি দিবা তোমার না থাকলে তো একবারে না দিবা আছে তো এই সমস্যা কি কি তো আচ্ছা একবার কয় আমার ফার্স্টা ফুট মরে গেছে গা খরখিতা আমার তো একজন মরছে না কই তো আছে কইজন কয় একজন কতর কি ফাস্ট ফুট বলে গেছে ক আমার তো সাইড ফুড তিনজন মরছে না কয় আরে আছে কইজন তো কই আছে তো একজন তো তার মল একজনের না মরব তার আছে তো একজন ঠিক নি রে একবার আর দশ বারোজন আছে তফাৎ ছয়জন তো মরবই আছে তো আমার দশ বারো জন তো তুমি এক লাখ টাকা জাকা দেবো তুমি কয় কোটি টাকার মালিক ওইসো বলে না এক লাখ টাকা তোমার জাকাত আছে তো তুমি কমাই দাও তুমি আল্লাহর কাছে কো আল্লাহ আমি এত টাকা জাকাত দিতাম তো আল্লাহ কে বল তো কিছু টাকা লোক এটা দিয়ে রাজিও না কে থাকে এটা তো রাজি হয় না কমাই কমাইলে তো কইলে আর রাজিও হয় না আর যখন কয় এক লাখ টাকা কেমন দিতাম এই কথাটার লোক আরেকটা কথা নি এটা আরেকটা এটা কথা কইলে সহজে বুঝালাইবেন আমি আমার মনো আছে এই যে গত বাঙ্গা ফাঙ্গা বন্যা ফেললো না আরে কি কতক্ষণ বন্যা গেছে না কত বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন এক তার আপনারা কয় ঘর সাত গড় আমি এক বেডারে জিগাইছি কি মুরুব্বী বেটারে আপনারা কয় ঘর আপনারা কত সাত সাত ঘর কেমন আপনারা সবাই না বাহে ফুতে একখানো ক না কবে দু জুতো তো আমি তো জুতো হইলে ছয় গড়া হিসাবে ফাস্ট ফুত আপনার ফাস্ট ঘর তো সাত ঘর হইলো কেমনি ফার্স্ট ফুড ফার্স্ট ঘর আমার বউয়ের এক ঘর আমার আমি কেমন কি বউয়ের লোকের জুতো এখন কই ডাজ কবে থেকে তো জুতো আমরা কিতা পাইবো দুগুলো মুড়ি পাইবো না হলে চিরা পাইবো না হলে ফার্স্ট কেজি চাউল পাইবো বেড়ি রে আলগা করে লাগে সাত ঘর মিলে তারা করো তারা বাইত কয় করবে সাত ঘর আমি কইতাছি আপনার চিন্না রাখলাম আপনার চিন না রাখলাম আপনারা কিন্তু সাত ঘর অ জি হুজুর আমরা সাত ঘর বুজাব শুন না নিতে আসছেন তো ক সাত ঘর নিতে আসছি গুন্যা গুন্যা সাত ঘর দিছি আর কয়েক সপ্তাহ এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম ঘর গড়ফিশে মসজিদে পাঁচশো টাকা করে দিবেন দিম গড় সিদ্দিকাকো বুঝা লাগছে রে গড়ফিশে কত বুঝাবা না রে সাত ঘর ওলাবা রে ক গ ক গ এক গোল কেমন দেখো ফাঁসবো তাহলে আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখা নেই আমি কে নেওয়ানের বেলা সাত গর দেওয়ানের বেলা এক গর এমনি উদাম করে যে গেছি হন জিংলা দিয়ে ফটফাট ফটফাট করে তার কত কি সঞ্জয় তো শিখবো নেওয়ানের বেলা হইলে সাত গর দেওয়ানের বেলা হইলে আল্লাহ জানে নি রে আব্বা ধরা খাইবা হ্যাঁ নয় না চালাকি কর না চালাকি না আল্লাহ জাকাত দিছে সম্পদ থাকলে না জাকাত দিবা তোমার এতো চিন্তার দরকার কিটা যার আছে তে দিব যার তে নিব যার নাইতে তোমার আরো ভালো না তুমি কও যে আল্লাহ আমার লাগতো না এই ফলাফান্ডি আর আগে তার ইয়া দাওনা ছিল আবার হাসে আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই মার হাবা বলো জোরে বলো মার হাবা কষ্ট ইতিহাস আপনারা আমি কিন্তু আস্তে আস্তে কোনো অসুবিধা হয়নি কোনো আমি কোনো অন্যখানো কি এত কোন কাছে মেরে ওয়াশ করি না এত ঠেহা নাই সিটা এত কোন কাছে মেরে ওয়াশ করাম ভিত্তা সিটাঙ্গাঙ্গের তারল লোক আমার বছরে দেহা হইব কয় বা আর আমি এখন আইতে যাইতে কত দেহা হয় তা আমি এখনও যদি কনাকাঞ্চি বাইরা না কই আপনিও যদি না বুঝেন জান্নাত যদি যাইতে না পারেন এমতের ময়দানও যদি ডাক দিয়া কোন এবার আরে মাফিল ইসলাম আমরা হগলে বেড়াইতে এই এই আসলাম এই ইয়ার ভিতরে স্বামী আর তলে এই জাগা হয় না যে কে গিয়া আলগাত গিয়া বইছি এরপরেও এবারে বুঝাইয়া বুঝাইয়া কইসা না কথা গোপন করছে তুমি এটা একটা বিচার করো আল্লাহকে বেদিকে আসো হা করো আহ তো বান্দাই মনে করবো আগ করছে মানে হুমিও ওষুধ খাবাই বলি তাহলে কে আগ করতে আগ করে বইয়ার কে কিটা ফটে না দি কতকটে দালেছে জিব্বা জিপবারে দৈরা টান দিয়ে বার করে রা লোয়ারকে ওষিবা তুমি ওয়াজ হইসি তোমার তুমি উচিত কথা কইবা না কারো পড়ছে তোমার এটা দরকার কীটা কাম লাগলে বান ভাঙ্গা শুডু কামলা মজিয়া লাগ উচিত কথা কইয়া যায় তৈরি ঠিক কিনা উচিত কথা কে সবাই বলো মার খাবা তাইলে জাকাত দিতে হইব কি পাইকারি না হিসাব কইরা আর কি মজার জিনিস কি আল রে ডা ও এক আর হাই প্রেশার কি প্রেশার তখন সলুকি রক্ত দাওন না খোল আমার কত করে দাওন না খোল এমনিতে ফাড়ে ফাড়ে তো কোমালা কহিনু আর রক্ত তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শ্রেণীর ভিতরে এটা কয় হাই প্রেসার এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের আমরা কই হাই প্রেশারের রুগীর আর কুদুর রক্ত দাও তো আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই আল্লাহ কয় না হাই প্রেশারের রুগীর দুই বোতল রক্ত খুলে লাও তো কয়ে আল্লাহ খুল শিক্ষিতা করতা কয় যে তার রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তার কুদুর দিয়ে লাও এইটা না বললো জাকাত ধনীত্বে বার করবো গরিব

যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ করিয়া আপনি বুদ্ধি করিয়া জাকাত দিবেন নবীজি কয় জাকাত দাও নামাজ পড়ো কয়না না কয়না না ছয় ডা গেছে দুই ডা আর মাত্র সাইটটা পটকনের ভিতরে দেখবে না ডাকই লাই ইনশাল্লাহ জাননা তো যাওন দিয়ে না কথা ছয় কদম দূর হইল জাননাত কয় কদম দুই কদম আইয়ালাইছি দেহা যায় জার্নাত রা খুড় ফুলের বালা লইয়া দাঁড়ায় রইসে ডাকতে আসে আসেন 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 আহালেন সাহেলেন মার হাবা মস্ট টুয়েল কাপ আমাদের ভুবন আপনাকে স্বাগত আমরা কইতাছি দুই কদম আগু গাই আর চার কদম আইতে আছি থাইক্কো কইলা ক হে মার কেন এবার তিন নাম্বার কদম দিতে আসি আমানতের খেয়ানত না কর। আমানতের খেয়ানত করা যাবে না আমানত কারে কয় আমরা মনে করি আমি সিদ্দিক কাল কোক কাছে টেহা রাখছি কাকু আমি এখন দিয়া জায়াম ভাই কোমালা বড় বারোশোর সমুন্ন একদিন ধরে আপনার কাছে এক লাখ টেহা রাখিয়া গেলাম ওহন এদিন আগাইস নিতাম না কালকা ওলি রেফার আইলে আপনার টেহারা দিয়ে দিয়ে এটা হলো আমানত ওহন এবার করছে কিতা এই কালকা টেহা দেওয়ার লাগবো দেখিয়া এবার আমরা নানা রাবাইত মানে এবার হোল ভাই দিয়ে বেড়ায় ওলি আইয়া জিগেছে এবারে কো ক গেছে এই খবর রাহে উলিয়ে কবে আইব এই দিন এবারে বেড়াইত জায়গা টেহারা যেন না দেওয়ার লাগে এটা কি আমানতের খেয়ানত হইছে আমানতের কি হয়েছে আমানতের আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইলো হুদা খালি এই আপনার টেহা আমানত শুধু টাকা আমানত না টাকাও আমানত একটা কথাও আমানত আমি যে দেখা পাই গেলাম জাকির তুমি কেউ কাছে কইও না দুঃখের কথা তো সবার কাছে কন যায় না মনটার ভিতরে একটা অশান্তিরে জাকির তো জাকিরে কইছে কি তা হুজুর বন আমি মায়া কই রেকি জাকির এটা কন যাই তো না কেউ কাছে মানুষের হুন্দে ফিসুর এত বড়ো বিপদে আছে তোমার কাছে কইতাছি তুমি কেউ কাছে এই কথাটা কইও না আমি কই সেটা জাকির রে রিক্সা তুরসি ফরে জাকিরে ফিচে দিয়া কয় না করছে কি তা করছে কই কিতা না করছে এটা তো স্বাভাবিক প্রশ্ন না না করছে কার না করছে কেডায় না করছে কোন আগে সে বুঝুরে তখন ওগুলো যারা আরো ইয়ে বইছে বুঝুরে কিতা না করছে হুনের দরকার আছে সকলে কিতা জাকির কিতা না করছে কিতা তা না না করছে না কন যে তোমার আচ্ছা তোমরা যখন সকলে বেট দিয়ে ধরছো না কই ওদের পারি না এটা কি আমানত হয়েছে না আমানতের খেয়ানত হয়েছে একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া এটা কি আমানতের খেয়ানত না নাকি হয়েছে না তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দাও যেমন খেয়ানত আপনার একটা কথাও আমানত আপনার যে ভোটটা এটা হলো সবচেয়ে বড় আমানত ঠিক কিনা ครับ আপনার একটা বুড় আছে এ আছে এই আমরা জারজারকে বুড় আছে নি আছে হন ভাই আছেন আপনি ভোট এই আমরার ভোটটা আমানত এবারে মাটানাগরের বুজতি এবারে ভোটের দিন ভোট লই তো জায়গা থাকলেও না আমি তো কই কিনা রে বড় মাটানাগরি না থাকিও তো নাই এবার ভোট তুলতে চাই কেন ভোট লই তো যায় এবার ভোট দিতে পারে না